নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে 2025 সাল মীন রাশি বা লগ্নের মানুষের কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কোন জায়গা নিয়ে আপনাদের মেন ভালো যাবে, কোন জায়গা থেকে আপনারা সমস্যা থেকে মুক্তি পাবেন, তা নিয়ে একটা চুলছেড়া বিশ্লেষণ করব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সেটা হচ্ছে মীন রাশির অলরেডি সাড়ে সাতি চলছে, 2023 থেকে শুরু হয়েছে, প্রায় 2029 সাল পর্যন্ত সাড়ে সাতি রয়েছে। তার সঙ্গে সঙ্গে সার্বিকভাবে রাহু কেতু লগ্ন সপ্তমে অবস্থান, দুটো দিক থেকে সাঁড়াশি আক্রমণ মীন রাশি বা লগ্নকে অত্যন্ত নেগেটিভভাবে একটা প্রভাবিত করছে। কিন্তু 2025 সালে মিনকে কি সত্যি এতটা কষ্ট পেতে হবে, সেই কথা বলতে গেলে প্রথমে কথা বলবো নিউমারোলজি থেকে, অর্থাৎ সংখ্যা তত্ত্বের বিচারে 2025কে যদি এইভাবে ভাঙি, 2 + 0 + 2 + 5 মানে 9। 9 সংখ্যাকে রিপ্রেজেন্ট করে মঙ্গল। আমরা জানি 1 মানে হচ্ছে রবি, 2 মানে চন্দ্র, 3 মানে বৃহস্পতি। সিমিলার ভাবে 9 মানে মঙ্গল, অর্থাৎ মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। এবং যেই মঙ্গল এখানে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় পতি, অর্থাৎ অর্থ সম্পর্কিত ব্যাপারে, ভাগ্যের ব্যাপারে, কর্মের ব্যাপারে, জীবনের সার্বিক উন্নতির ব্যাপারে মীন রাশি বা লগ্নকে এখানে মঙ্গলের বছর সর্বাত্মকভাবে কিন্তু সাহায্য করবে। আপনার মধ্যে একটা অন্য লেভেলের পরাক্রমতা বৃদ্ধি পাবে এবং মীন রাশির মধ্যে যেই মানসিক চাপ, মানসিক কষ্ট, মানসিক দুশ্চিন্তা চলছে, সেই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে সর্বাত্মকভাবে কিন্তু অনেকটাই সরে যাবে। কোন দিক থেকে সরে যাবে? দেখুন, রাশির রেসপেক্টে সাড়ে সাতির যে যন্ত্রণা সেটা কিন্তু বরং আরো দৃঢ় হবে। কেন হবে সেটাও বলছি। কিন্তু রাহু কেতুর যে সমস্যা সেটা কিন্তু চলে যাচ্ছে। আপনাদের লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে যে রাহু কেতু লগ্ন বা সপ্তম দিয়ে পাস করছে 2023-এর অক্টোবর থেকে, সেইটা চলে যাবে হচ্ছে 18ই মে 2025-এ। কিন্তু রাহু রাশি পরিবর্তন করে আপনার লগ্ন থেকে চলে বা রাশি থেকে সরে গিয়ে কিন্তু দ্বাদশ ভাবে চলে যাবে এবং কেতু চলে যাবে হচ্ছে ষষ্ঠ ভাবে। তাই আপনার শরীর, মন, মানসিকতার মধ্যে যে নেগেটিভ অবস্থান, সেটা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন। আপনাদের রিলেশনশিপে যে ডিস্টারবেন্স অবস্থা তৈরি করছিল, বিবাহিত জীবনে, প্রেমের জীবনে, পাবলিক ডিলিংসে আপনার লোকের থেকে যে শত্রুতা ক্রিয়েট করে যাচ্ছিল, যেখানে আপনার কোনো দোষ ছিল না, বিনা কারণে লোকের থেকে একটা যে শত্রুতা ক্রিয়েট করছিল, সেই জায়গা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন, অনেকটা আপনি বাঁচতে পারবেন। সেই ব্যাপারটা কিন্তু ইন্ডিকেট করছে। কেন ইন্ডিকেট করছে? তার মেন কারণ হচ্ছে এখানে সার্বিকভাবে আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যদি বলা যায় সেটা হচ্ছে রাহু কেতুর প্রভাব মুক্ত কিন্তু 2025-এর 18ই মে থেকে। এই রাহু কেতুর প্রভাব মুক্ত হওয়া মানে আপনার নিজের শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, শত্রুতার সম্মুখীন হওয়া, কর্মক্ষেত্রে যে বিভিন্ন বিশৃঙ্খল অবস্থা তৈরি করছিল আপনার লাইফে, সার্বিক অর্থে যে বিশৃঙ্খল অবস্থা আপনি পড়ছিলেন সেই জায়গাটা আপনার কিন্তু সার্বিকভাবে সরে যাবে। কেন সরে যাবে তার কতগুলো কারণ রয়েছে। কি কারণ রয়েছে সেটা হচ্ছে রাহু কেতু সর্বাত্মকভাবে এই যে 18ই মে কিন্তু সরে যাওয়ার জন্য মীন রাশি বা লগ্ন বা কন্যা রাশি বা লগ্ন এদের ক্ষেত্রে সর্বাত্মকভাবে রাহু কেতুর নেগেটিভ জায়গাটা, যেটা আপনার মধ্যে একটা বিষণ্ণতা, ভালো না লাগা, রিলেশনশিপের মধ্যে ডিট্যাচমেন্ট ক্রিয়েট করা, সার্বিক দিক থেকে যে ঝামেলার অবস্থা তৈরি করছিল সেটা কিন্তু মিনকে অনেকটা গার্ড দেবে। কিন্তু অন্যদিক থেকে শনি দ্বাদশভাবে অবস্থান করছিল, যাদের অ্যাকচুয়ালি মীন রাশি তাদের ক্ষেত্রে শত্রুতা, ফ্যামিলি কেন্দ্রিক শত্রুতা, ব্যয় বাড়িয়ে দিচ্ছিল এবং রাশির ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ চলছিল, সেকেন্ড স্টেজ শুরু হবে 2025-এর 29শে মার্চের পর থেকে। তাই এই যে সেকেন্ড স্টেজ রাহু কেতু থেকে আপনি বেঁচে যাচ্ছেন, কিন্তু শনি আপনাকে সম্পূর্ণ রাশির উপর অবস্থান করে, যেহেতু এখানে আপনার সাড়ে সাতির মধ্য গগনে শুরু হয়ে যাবে, তখন আপনার মধ্যে একটা বিষণ্ণ অবস্থা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা, আর্থ্রাইটিসের সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করবে। সেই জন্য শনিকে কিন্তু আপনাকে একটু শান্ত করতে হবে। শনির সাড়ে সাতির জন্য আপনাকে ইমোশনাল ভাবে হবে না, ইমোশনাল ভাবে থাকলে হবে না। যে জায়গায় আপনার ল্যাক আছে সেই জায়গাটাকে সরাতে হবে। কোন জায়গা থেকে আপনি কষ্ট পাচ্ছেন, কোন জায়গা থেকে আপনি দুঃখ পাচ্ছেন, কেন দুঃখ পাচ্ছেন, কি কারণে দুঃখ পাচ্ছেন, সেই জায়গাগুলোকে আপনাকে নিজে থেকে অনুধাবন করতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম, মেডিটেশন, একটু হাঁটতে যাওয়া, একটু নিজেকে হালকা রাখা, একটু চোখ বুজে কিছুক্ষণ বসে থাকুন, ধ্যানস্থ হয়ে থাকুন, দেখুন আপনার অনেক সমস্যাটা নিউট্রালাইজ হয়ে যাবে। কেননা আপনাকে কিন্তু মনের শান্তি আনতে হবে, মানসিক দুশ্চিন্তাকে সরিয়ে দিতে হবে এবং একটু ঘুরতে যেতে হবে, একটু হালকা হতে হবে, না হলে কিন্তু এই সমস্যাকে আপনি কোনোভাবেই কাটাতে পারবেন না। এবং প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দিলে আপনার মধ্যে ধৈর্য শক্তি অধ্যাবসায় ফিরে আসবে এবং সাড়ে সাতির যে নেগেটিভ অবস্থা সেটা কিন্তু সরে যাবে। তবে আপনার মধ্যে অত্যন্ত টেনশন, চিন্তা, মাঝে মাঝে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে সাড়ে সাতির টোটাল পর্যায়ে, এবং ঘুমেরও খুব একটা ডিস্টারবেন্স তৈরি করছে। আপনি সার্বিক ভবিষ্যতের চিন্তায় যেন এতটাই বিহ্বল হয়ে আছেন, এতটাই চাপে রয়েছেন, এই ক্ষেত্রে সাড়ে সাতির যন্ত্রণা প্লাস রাহুকেতু সমস্যাটা ছিল, কিন্তু রাহুকেতু সমস্যাটা সরে যাচ্ছে, শুধুমাত্র সাড়ে সাতির যন্ত্রণা সম্পূর্ণভাবে আপনাকে ভোগ করতে হবে, যেহেতু সেটা কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর অবস্থান করবে। তবে লগ্ন হলে সাড়ে সাতি থাকবে না, তবে লগ্ন হলে যেহেতু ক্ষেত্রে শনি হচ্ছে দশমপতি এবং দশমপতি বলছি, একাদশপতি এবং দ্বাদশপতি সেই লগ্নে থেকে আপনাকে কিছুটা খরচও বাড়াবে এবং অর্থ দিকে উন্নতিও করবে। তবে এই সাড়ে সাতির পর্যায়ে মীন রাশির ক্ষেত্রে আপনার জীবনে অনেক গঠনমূলক কাজ হবে। আপনার জীবনে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ যদি আপনি একটু ধৈর্যশীল হন, যদি একটু নিজের মধ্যে শান্তি প্রসন্নতা রাখতে পারেন, অনেক কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। তাই শনি কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর অবস্থান করে আপনার জীবনে সার্বিক না হওয়া কাজগুলোকে পূরণ করবে, কর্মের উন্নতি করবে, আপনার জীবনে অনেক মানুষের সঙ্গে কমিউনিকেশন বৃদ্ধি করবে, আপনার বিবাহিত জীবনের মধ্যে একটা স্ট্রংলি বন্ডিং তৈরি করবে। যদিও রোমান্টিকতার কিছুটা অভাব ক্রিয়েট করলেও একটা স্ট্রংলি বন্ডিং অর্থাৎ নিজেদের মধ্যে একটা মানসিক দৃঢ়তা তৈরি করবে। রাহু কেতু সংক্রান্ত যে সমস্যা আপনার লগ্ন সপ্তম বা রাশি সপ্তম দিয়ে পাস করছিল 2025-এর 18ই মের পর থেকে সেই নেগেটিভ অবস্থাটা কিন্তু সরে যাবে। যেই অবস্থায় আপনি নতুন কোনো কাজ করলে যে ট্র্যাপে পড়ে যাচ্ছিলেন সেই ট্র্যাপ থেকে আপনাকে সম্পূর্ণ বার করে নিয়ে আসবে। তাই রাহু কেতুর এই অবস্থান পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। যদিও কিন্তু শনি সাড়ে সাতির মিডিল স্টেজ শুরু হয়ে যাবে, অর্থাৎ সেকেন্ড স্টেজ যেটা, অর্থাৎ আপনার রাশির উপর পাশ করবে, কিন্তু লগ্নের রেসপেক্টে এখানে শনি থাকার জন্য আপনার মধ্যে একটু বিষণ্ণ ব্যাপার তৈরি হবে। যদিও সাড়ে সাতি যন্ত্রণা আপনার থাকবে না, তবুও একটা বিষণ্ণ অবস্থা তৈরি করবে, একটু ব্যয় বাড়িয়ে দেবে। আবার অনেক জায়গা থেকে আপনার ইনকামও কিন্তু হবে, বা বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, যারা বিদেশে রয়েছেন, জন্মসূত্র থেকে যারা দূরে রয়েছেন, অর্থাৎ জন্মস্থান থেকে যারা দূরে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা লাভজনক অবস্থা কিন্তু দেবে। অন্যদিক থেকে বৃহস্পতি দেব কিন্তু থার্ড হাউসে অবস্থান করছে প্রায় আপ টু 14ই মে 2025 পর্যন্ত। 14ই মের পর থেকে 2025-এ কিন্তু ফোর্থ হাউসে গিয়ে আপনার সম্পত্তি, গাড়ি, বাড়ি, আপনার জীবনের সার্বিক উন্নতি করার চেষ্টা করবে, আপনার পারিবারিক শান্তির দিকটাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেই জায়গাটা ঠিক করবে, আপনার মন মানসিকতার মধ্যে যে নেগেটিভিটি ছিল সেই জায়গাটা সার্বিকভাবে সরিয়ে দেবে। এবং এখানে যতদিন পর্যন্ত 14ই মে পর্যন্ত বৃহস্পতি থার্ড হাউসে রয়েছে ততদিন পর্যন্ত কিন্তু কেতুকে, সপ্তম ভাবের কেতুকে কিন্তু গার্ড দিয়ে যাচ্ছে, এবং যখনই কিন্তু ফোর্থ হাউসে প্রবেশ করে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু 14ই মে 2025-এ তখন কিন্তু আপনার ক্ষেত্রে নিজের মন মানসিকতা, পরিবার, আপনার মা, আপনার সার্বিক সাংসারিক সুখ স্বাচ্ছন্দ্যের দিকটাকে অনেকটা ফিরিয়ে নিয়ে আসবে এবং সেই সঙ্গে আপনার জীবনের সার্বিক ঝামেলা, আইনি ঝামেলা থেকে শুরু করে জীবনের সার্বিক ঝামেলাকে দূরীভূত করবে এবং আপনার কর্মের দিক থেকে উন্নতি করবে। আপনাকে অবশ্যই এই সময় কোনো কর্ম করা উচিত, বিশেষ করে টিচিং প্রফেশন, লিডিং প্রফেশন বা যে কোনো ব্যবসা যদি এই 14ই মের পর থেকে শুরু করেন সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হয়ে যাবে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনে স্পিরিচুয়ালিটি, আত্মজাগরণ এবং সেই সঙ্গে উচ্চশিক্ষা গবেষণার দিক থেকেও আপনাকে কিন্তু অনেকটা হেল্প করে দেবে। তাই এই জায়গাগুলো এখানে আমি দেখতে পাচ্ছি যে সার্বিকভাবে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতের মিডিল স্টেজ চললেও রাহু কেতুর গোচর হয়ে যাওয়া এবং বৃহস্পতির গোচর হয়ে যাওয়া 2025-এ অনেকটাই গার্ড কিন্তু পাবেন। কিন্তু তার সত্ত্বেও যাদের মীন রাশি তাদের সাড়ে সাতির একটু বেশি লেভেলের চাপ তৈরি হবে, যেই চাপ আপনাকে আরো ডিপ্রেস করে দিতে চেষ্টা করবে, বিষণ্ণ করে দিতে চেষ্টা করবে। তাই অবশ্যই শনিবার পুজো দিতেই হবে আপনাকে এবং একটু শান্তভাবে ভাবতে হবে, একটু হালকা থাকতে হবে, একটু জল বেশি খেতে হবে, দরকার হলে মুক্ত পড়তে পারেন। এবং আপনার শনি বাচ্চাটি দুর্বল থাকলে, যদি আপনার লগ্নের রেসপেক্টে শনি শুভ গ্রহ হয়, তাহলে কিন্তু সেই শনির প্রতিকার নিতে হবে। মানে আপনার মীন রাশি ধরুন অন্য কোনোভাবে হয়তো শনি আপনার শুভ গ্রহ, ধরুন দেখা গেল হয়তো আপনার মীন রাশি বৃষ লগ্ন বা আপনার মিথুন লগ্ন বা আপনার কুম্ভ লগ্ন, মকর লগ্ন, তুলা লগ্ন, এই সমস্ত লগ্নের ক্ষেত্রে জেনারেলি ভাবে শনি কিন্তু শুভ গ্রহ হয়। এমনকি সিংহ লগ্নের ক্ষেত্রেও বা কর্কট লগ্নের ক্ষেত্রেও শনি শুভ গ্রহ হয়। তবে দেখতে হবে সেই শনির প্রতিকার দিয়ে অনেক সময় সমস্যার সমাধান করা যায়, তবে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন্স ছাড়া কিন্তু সেই প্রতিকার করা যায় না। অনেক ক্ষেত্রেই এই শনি কিন্তু চন্দ্রকে, রবিকে, মঙ্গলকে প্রভাবিত করে রাখে। সেক্ষেত্রে কিন্তু যেই অ্যাস্ট্রোলজি আপনাকে বলে থাকুক না কেন, সেই মত অবস্থায় আপনি মোটেই কিন্তু কোনো রকম শনির প্রতিকার দেবেন না, যেখানে আপনার শনিকে প্রতিকার করলে আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। আশা করি আপনারা বুঝতে পারলেন আমি কোন জায়গাটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। আমার এই আপ্রাণ প্রয়াস আপনাদের যেন জীবনকে যেন ভালো রাখতে পারে, তার জন্য আমি কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করে থাকি। আমি জানি মীন রাশি বা লগ্নে মানুষেরা কতটা ভালো মানুষ, তারা কতটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি রয়েছে। আমার অনেক প্রিয় মানুষ মীন রাশি রয়েছেন এবং অনেক দিদিরা রয়েছেন, তো জয়িতাদি রয়েছেন, তারাও কিন্তু মীন রাশি। আমি জানি অনেক মানুষ, ভালো ভালো মানুষ, আমি চিনি তাদেরকে, তারা কতটা স্যাক্রিফাইস করে সংসারের জন্য, পরিবারের জন্য। হ্যাঁ, সার্বিকভাবে আমি জানি তারা জীবনে কতটা লড়াই করছে, কতটা স্ট্রাগল করছে। মীন রাশির লাইফে স্ট্রাগল, লড়াই অনেক বেশি থাকে। বৃশ্চিকের লাইফেও যেমন স্ট্রাগল থাকে, মিনের লাইফেও স্ট্রাগল থাকে। কিন্তু মীন রাশি না খুব মুখ বুজে সহ্য করে, বৃশ্চিকের মতো রেগে যায় না, রিয়্যাক্ট করতে পারে না, বলতে পারে না, এবং অনেকটা না মানিয়ে নিতে নিতে না আর অনেকটা ক্লান্ত হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়, অনেকটা একই ভুল বারে বারে করতে থাকে, একই কথা বারে বারে বলতে থাকে। এই সমস্যা মিনের জীবনকে আরো বেশি এন্ট্র্যাপ করে দেয়, আরো বেশি আটকে দেয়। এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে এবং আপনার বাচ্চাটে সঠিকভাবে প্রতিকার করতে হবে। জেনারেলি ভাবে চন্দ্র, মঙ্গল এই গ্রহগুলো আপনার বাচ্চাটে কতটা ভালো না খারাপ সেগুলোকে কিন্তু দেখতে হবে। কারণ মঙ্গল স্ট্রং থাকলে আপনার মধ্যে দৃঢ়তা তৈরি হবে, আপনার মধ্যে হার না মানা ভাব তৈরি হবে, আপনাকে কেউ কখনো আটকাতে পারবে না। এই জায়গাগুলো কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষকে দেখা উচিত। আমি সর্বাত্মকভাবে 2025-এর ভিডিও করলাম, আরো পরবর্তীকালে এই নিয়ে দীর্ঘ আলোচনা করব, প্রতিটা পার্ট নিয়ে আলোচনা করব। আপনারা সবাই অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন, দেখতে থাকুন এবং এগিয়ে যান এবং জীবনে উন্নতি করুন এবং আপনার জীবনের সার্বিক কষ্টকে দূরীভূত করে জীবন সমুদ্রে আপনারা এগিয়ে চলুন। আমি একটা কথা ইন্ডিকেট করছি, the লাস্টে বলে যাই, the out from the heart, এখানে জেমস অ্যালেনের একটা বই থেকে আমি এটা বলছি। জেমস অ্যালেন একটা বিখ্যাত লেখক এবং এনার প্রতিটা ওয়ার্ডের মধ্যে না এক একটা বিশেষ লেভেলের, বিশেষভাবে একটা হিউজ লেভেলের একটা কিন্তু মিনিং আছে। তো উনি বলছেন মানুষের মন, মানুষ যেমন চিন্তা করে মানুষ ঠিক তেমনই কিন্তু হয়ে যায়। তাই আপনি আপনার মনকে কিভাবে কন্ট্রোল করবেন সেটা কিন্তু আপনার হাতে রয়েছে। যদি আপনি মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন, একাগ্রতার মধ্যে না রাখতে পারেন, তাহলে সেই মন কিন্তু ছড়িয়ে পড়বে, ডেসিবেল হয়ে যাবে, এনার্জি নষ্ট হয়ে যাবে। আপনারা যদি দেখবেন যে যখন মহাভারত দেখেছিলেন সেখানে হনুমানজি ওই কথাটা বলেছিলেন, যদি শক্তি শান্ত হলে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই শক্তিকে চ্যানেলাইজ করে ইমিডিয়েট কাজে লাগাতে হবে। মিনের মধ্যে অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু বেশি অ্যাডজাস্ট করতে করতে, মানাতে মানাতে অনেক ক্ষমতাকে আমরা কিন্তু হারিয়ে ফেলেন। তো এই ব্যাপারটা আপনার বুঝতে হবে। তো তাহলে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। নিজের জীবনকে আপনি কিন্তু অনেক ত্যাগ, অনেক স্যাক্রিফাইস, অনেক প্রতিবন্ধকতা ফিল করেছেন, কিন্তু আপনার ওই বেশি অ্যাডজাস্টমেন্ট, বেশি ভালো মানুষই, বেশি আবেগ আপনাকে জীবনে কিন্তু অনেক কষ্ট দিয়ে ফেলেছে। তাই এই জায়গাগুলোকে একটু বুঝবেন এবং জীবনে এগিয়ে চলবেন এবং বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করবেন। দেখবেন আপনার জীবনে সর্বার্থক কষ্ট অনেক অংশে দূরীভূত হবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.